যুদ্ধের ময়দান শান্ত, কিন্তু ঘরের ভেতর আরেকটি যুদ্ধ চলছিল, নীরবতার যুদ্ধ।
আপনি আজ আবার ক্ষত নিয়ে ফিরেছেন। আপনার শরীরটা আমি আর চিনতে পারি না। সব জায়গায় দাগ, রক্তের স্মৃতি। আপনি কি কখনো নিজের কথা ভাবেন না? আমি প্রতিদিন ভয়ে থাকি, এই বুঝি আপনাকে আর ফিরে পেলাম না।
আমি যদি নিজের কথা ভাবতাম, তাহলে আল্লাহর দ্বীন কে রক্ষা করত? আমি তলোয়ার হয়েছি নিজের জন্য না, ইসলামের জন্য। এই পৃথিবীতে কিছু মানুষ আছেন যাদের জীবন কেবল ইতিহাস না, তারা নিজেই ইতিহাস। আজ আমি আপনাদের এমন এক মানুষের গল্প বলবো যিনি প্রথমে ছিলেন ইসলামের শত্রু আর শেষে হয়ে গেলেন ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর তলোয়ার। তিনি হলেন হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। প্রথম জীবন। খালিদ ইবনে ওয়ালিদ জন্মেছিলেন মক্কার কুরাইশ বংশে। যুদ্ধ আর কৌশল ছিল তার রক্তে। তিনি ছিলেন অসম্ভব সাহসী, দুর্ধর্ষ যোদ্ধা আর অসাধারণ সেনাপতি। ইসলামের শুরুর দিকে তিনি ছিলেন মুসলমানদের বিরুদ্ধে। উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদ ছিলেন মুসলমানদের বিপক্ষে। যখন মুসলমান তীরন্দাজরা নিজেদের জায়গা ছেড়ে দেন, তখন খালিদ রাদিয়াল্লাহু পিছন দিক থেকে আক্রমণ করেন। এই কৌশলেই যুদ্ধের মোড় ঘুরে যায়। কিন্তু এই যুদ্ধই তার হৃদয়ে একটা প্রশ্ন রেখে যায়, যদি ইসলাম মিথ্যা হয়, তাহলে এত কষ্টের পরও কেন এটা টিকে আছে? সত্যের খোঁজ। সময়ের সাথে সাথে খালিদ রাদিয়াল্লাহু অনুভব করতে লাগলেন, এই দিন মানুষের বানানো নয়, এখানে আছে আল্লাহর নূর। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, আর দেরি নয়। তিনি মদিনায় গেলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ইসলাম গ্রহণ। যখন খালিদ ইবনে ওয়ালিদ ইসলাম গ্রহণ করলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন একজন মানুষ কিভাবে অজ্ঞতার মধ্যে থাকতে পারে? সেদিন থেকেই এক শত্রু হয়ে গেলেন ইসলামের পাহারাদার। মুতা যুদ্ধ। তিন হাজার মুসলমান বনাম দুই লক্ষ শত্রু সেনা। তিনজন সেনাপতি শহীদ হওয়ার পর সবাই ভাবছিল, এবার বুঝি শেষ।
তখন নেতৃত্ব নিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি এমন কৌশলে যুদ্ধ করলেন যে শত্রুরা ভাবল নতুন বাহিনী এসে গেছে। তিনি সেনাদের নিরাপদে ফিরিয়ে আনলেন। আল্লাহর তলোয়ার। এই যুদ্ধের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালিদ হল আল্লাহর তলোয়ার যা কাফিরদের উপর নেমে এসেছে। সেই দিন থেকে তিনি পরিচিত হলেন সাইফুল্লাহ খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। একের পর এক বিজয় খালিদ রাদিয়াল্লাহু আনহু কোনো যুদ্ধে হারেননি। ইয়ারমুক, হুনাইন, দুমাতুল জান্দালা, প্রতিটা যুদ্ধে তিনি ছিলেন ভয়ঙ্কর। তার শরীরে এমন কোনো জায়গা ছিল না যেখানে তলোয়ার, বর্ষা বা তীরের দাগ নেই। শেষ জীবন কিন্তু এই মানুষটি যিনি সারা জীবন যুদ্ধ করলেন, শহীদের মতো জীবন কাটালেন, তিনি শহীদ হলেন না। শেষ জীবনে তিনি বিছানায় শুয়ে বলেছিলেন, আমার শরীরের কোনো জায়গা নেই যেখানে আঘাতের দাগ নেই, তবুও আমি উটের মতো তো বিছানায় মারা যাচ্ছি। তারপর বললেন, কাপুরুষরা যেন মৃত্যুকে ভয় না পায়। যুদ্ধের ময়দান শান্ত, কিন্তু ঘরের ভেতর আরেকটি যুদ্ধ চলছিল, নীরবতার যুদ্ধ।
আপনি আজ আবার ক্ষত নিয়ে ফিরেছেন। আপনার শরীরটা আমি আর চিনতে পারি না। সব জায়গায় দাগ, রক্তের স্মৃতি। আপনি কি কখনো নিজের কথা ভাবেন না? আমি প্রতিদিন ভয়ে থাকি, এই বুঝি আপনাকে আর ফিরে পেলাম না।
আমি যদি নিজের কথা ভাবতাম, তাহলে আল্লাহর দিন কে রক্ষা করত? আমি তলোয়ার হয়েছি নিজের জন্য না, ইসলামের জন্য।
কিন্তু আপনি তো আমার স্বামী, এই ঘরের মানুষ। রাত হলে আপনার যন্ত্রণায় আমি ঘুমাতে পারি না।
আমি জানি এই ঘরটাও আমার প্রিয়, কিন্তু আল্লাহর ডাকে সাড়া না দিলে এই ঘর, এই শান্তি কিছুই টিকবে না।
তাহলে কি আমার ভাগ্যে শুধু অপেক্ষাই লেখা?
না, তোমার ভাগ্যে লেখা আছে একজন যোদ্ধার ধৈর্য, যে জানে তার স্বামী যুদ্ধ করে আল্লাহর জন্য।
তাহলে যান, যদি আল্লাহর পথে হয়। আমি প্রতিটি যুদ্ধে আপনার জন্য দোয়া করব।
তোমার দোয়ার শক্তিতেই এই তলোয়ার উঠে। আমি যদি ফিরি, তোমার কাছে ফিরব। আর যদি না ফিরি, জেনে রেখো আমি আল্লাহর ডাকে সাড়া দিয়েছি।
খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহ আমাদের শেখান, ভুল পথ থেকে ফিরে আসাই আসল বিজয়। আল্লাহ যাকে চান তাকে শত্রু থেকে দ্বীনের সৈনিক বানিয়ে দেন। এই ছিল হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর তলোয়ারের গল্প।
আপনি যদি ইসলামিক ইতিহাস ভালোবাসেন, তাহলে আমাদের সাথেই থাকুন। Imaan Talks Bangla অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সত্যের পথে পাশে থাকুন।